হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি হচ্ছে লতিয়া মাছের ফ্রাই করে দেখাবো। তো সেজন্য ফার্স্ট টাইম হচ্ছে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়া এবং হচ্ছে এক চামচ জিরা গুঁড়া নিয়েছি। এবং এতে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুই চা চামচ এবং হচ্ছে লবণ দিয়েছি প্রয়োজন মতো। তারপর হচ্ছে এখানে আমি সয়া সস দিয়েছি এক চামচ এবং হচ্ছে আপনার চিলি সস দিয়েছি দেড় চামচের মতো। এবং হচ্ছে আমি আদা রসুন দিয়েছি প্রায় তিন চামচ। এটা আপনাদের আপনার প্রয়োজন অনুযায়ী দিবেন, আপনাদের মাছ যতটুকু সেই অনুযায়ী। এবং হচ্ছে আমি এখানে দিয়েছিলাম ডিম, একটি আলাম ডিম দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি ময়দা দিয়েছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন, আবার চাইলে হচ্ছে চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন, তাহলে একটু মচমচা হবে এবং আপনারা যেভাবে খেতে চান আর কি। তারপর হচ্ছে সবগুলো মশলাকে আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি আমার মাছগুলা দিয়ে দিব। আমি যে মাছগুলাকে হচ্ছে সুন্দর করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো এই মাছগুলা সবগুলাকে সুন্দর করে এখানে আমি দিয়ে একসাথে মাখিয়ে নিব। খুব সুন্দর করে মাখাতে হবে যাতে করে সব মশলাগুলো হচ্ছে মাছের গায়ে সুন্দরভাবে লেগে থাকে। এতে করে কি হবে, মাছটা ভাজার সময় খুব মজা লাগবে, যেহেতু মাছের মশলাটা খুব ভালোভাবে মাখানো হচ্ছে। এবং হচ্ছে এটাকে আমি আপনার ফ্রোজেন করে রেখে দিব প্রায় দেড় ঘন্টার মতো। তো এখানে আমি দেড় ঘন্টার মতো করে রেখেছি এবং এটাকে আপনারা চাইলে একটি বক্সে ভরে রেখেও দিতে পারেন। আপনাদের যখন খেতে মন চাইবে আপনারা হচ্ছে খেতে পারবেন। তো এতে করে কি হবে, আপনাদের জন্য খুব সহজ হবে, আপনাদের সব সময় হচ্ছে যে এত কষ্ট করা লাগবে না। তো আমিও ঠিক সেভাবেই করে রেখেছি। প্রায় দেড় ঘন্টা আমি হচ্ছে মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এবং হচ্ছে আমি এখানে একটি ফ্রাই প্যানে সুন্দর করে তেল দিয়ে তেলের মধ্যে মাছগুলাকে ফ্রাই করে নিব। তো হচ্ছে খেতে আমার কাছে লটিয়া ফ্রাইটা খেতে খুবই মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আমি এখানে সুন্দর করে সুন্দর করে মাছগুলাকে হচ্ছে নিয়েছি এবং এটাকে আমি ফ্রাই করব। চুলার জালটা আপনারা হচ্ছে মিডিয়াম লোতে রাখবেন, খুব বেশি বাড়িয়েও দিবেন না, আবার একদম কমিয়েও দিবেন না। এতে করে কি হবে, মশলাটাও সুন্দর করে হচ্ছে ফ্রাই হবে, ভিতরে যে মাছটা সেটাও খুব ফ্রাই থাকবে, উপরে হচ্ছে একটু মচমচে থাকবে এবং ভিতরে থাকবে সফট। তো এই তো আমার মাছ এক পিঠ হয়ে গিয়েছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। লটিয়া মাছটা যেহেতু খুব হচ্ছে নরম একটা মাছ, তো খুব সাবধানতার সাথে হচ্ছে এটাকে ঢিল করতে হয়, নাহলে হচ্ছে ভেঙে যায়। তো আপনারা হচ্ছে সুন্দর করে এভাবে খেতে পারেন। এবং এই তো হয়ে গেল আমার মাছ ফ্রাই। এখন এটাকে আমি হচ্ছে গরম গরম ভাতের সাথে চ্যাপা ভর্তা দিয়ে তারপরে হচ্ছে খাবো। তা আপনাদের কার কাছে এভাবে খেতে মজা লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে তো খেতে খুবই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।